নমস্কার বন্ধুরা, আমি রিম্পা। আমার চ্যানেল RD Bengali ব্লগে সবাইকে welcome জানিয়ে আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো সবাইকে প্রথমেই জানাই শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই খুব ভালোভাবে জগন্নাথ দেবের রথযাত্রা পালন করো। তো আমি এই বছর সেইভাবে কোনো কিছুই করতে পারিনি, যেহেতু আমার শরীরটা খুবই খারাপ, আর তার জন্য কিছুই করতে পারিনি। তো আমার রুমের পাশে দিয়েই কিন্তু রথ জগন্নাথ দেবকে নিয়ে যাওয়া হয়েছিল। তো তখন আমি একটু বেরিয়েছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো ওখানে অনেকেই কিন্তু রথে যাচ্ছে, বাবাকে রথ টানতে টানতেই নিয়ে যাচ্ছে জগন্নাথ দেবকে। তো আমার শরীরটা খারাপ হওয়ার কারণে কিন্তু আমি একদমই যেতে পারিনি। আর আমার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি রুম থেকেই জগন্নাথকে দর্শন করে নিলাম। তারপর কী করলাম না করলাম পুরো ভিডিওটার সাথে থাকো। আশা করছি তোমাদের আমার আজকের এই ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিও, যাতে আমার পরবর্তী ভিডিওর আপডেটগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো দেখো এখানে কিন্তু অনেকটা পরিমাণে মানে দড়িটা লম্বা ছিল, তো যে দড়িটা তো অনেক লোকেই টানছে তার জন্য। আর এই যে দেখো জগন্নাথ দেবকে নিয়ে যাওয়া হচ্ছে। তো বেশিক্ষণ দাঁড়িয়ে আমি ভিডিওটা করতে পারিনি, যেহেতু আমার শরীরটা খুবই খারাপ ছিল। তাই চলো আমার আজকের ভিডিওটা সাথে থাকো।
দেখতেই পাচ্ছ সবগুলো কাটাকুটি কমপ্লিট। এখানে আমি অল্প চালের গুঁড়ো, কালো জিরে, লবণ আর হলুদ নিয়েছি, নিয়ে ভালো করে এখন এটাকে চটকে মেখে নেব। মেখে কিন্তু আমি পকোড়াটা ভেজে নেব। আর এইভাবে কিন্তু পকোড়া খেতেও ভালো লাগে। যেহেতু আমি ধরো জিলিপি, তারপর ভাজা, এগুলো কিন্তু আমার পক্ষে খাওয়া এখন ঠিক না, তো তাই আমি ঘরেই বানিয়ে নিলাম কিছু পকোড়া। তো এই পাতাগুলো কিন্তু খাওয়া এমনিই ভালো। তো আমি এখন ভালো করে মেখে ছোটো ছোটো করে শেপ দিয়ে বড়াগুলো রেডি করে নিচ্ছি। তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে, না হলে কিন্তু অনেকটা সময় লাগবে। তো এদিকে দেখো আমি পকোড়াগুলো আমার প্রায় ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। আর দু তিনটে শুকনো লঙ্কা দিয়েছি, তাহলে পকোড়ার সাথে একটু শুকনো লঙ্কা কামড় দিয়ে খেলে কিন্তু জাস্ট দারুণ লাগে। আর এটা তোমরা ভাত দিয়েও খেতে পারবে, কোনো মানে খুবই ভালো লাগে সকালবেলা গরম ভাতের সাথে খেতে। তো এখানে দেখতেই পাচ্ছ আমি পকোড়াগুলো আমার রেডি হয়ে গিয়েছে। আমি এখন খাবো, সন্ধ্যার সময় খাবো আমি আমার বর। আর যেহেতু অনেক দিন থেকে ভিডিও দিতে পারছি না, তো ভাবলাম একটু একটু করে ভিডিও দিই, না হলে চ্যানেলের রিচটা অনেক ডাউন হয়ে যাচ্ছে। আর জানি না কতদিন ভিডিও দিতে পারবো, কারণ আবারও আমি ডক্টরের কাছে চলে যাব যখন, তখন আবারও ভিডিও দেওয়া হবে না। কারণ যেহেতু আমার কিডনি স্টোনের প্রবলেম, তাই মানে প্রবলেমটা আরও বেড়ে যাচ্ছে, তাই আবারও চলে যাব ডক্টরের কাছে। তো কতদিন লাগবে না লাগবে জানি না, তো যতদিন পারবো ভিডিও দেবো। তোমরা সবাই একটু পাশে থাকো, সাপোর্ট করো প্লিজ। আর আমিও কারোর ভিডিও দেখতে পারছি না তেমন, কারণ আমি ফোনের দিকে তাকাতেই পারছি না প্রচণ্ড শরীর খারাপের জন্য। আর বরের তো ডিউটি থাকে, আবার ঘরে এসে রান্না বাড়া, ও কারোর ভিডিও দেখতে পারছে না, ওরও অনেকটা কষ্ট হয়ে যাচ্ছে। তো চলো তারপর আমি কি করি দেখতে থাকো।
আর এখানে দেখো আমি আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি, আর একদম অল্প পরিমাণে একটু ঘি দিয়েছি। ঘির মধ্যে একটু সামান্য একটু হলুদ গুঁড়ো দেব, দিয়ে আমি ঘরে একটু পপকর্ন ভেজে নেব। আর ঘরে ভাজা পপকর্ন খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবে, আমার তো খুবই ভালো লাগে। আমি একদম অল্প কয়েকটা ভেজে নেব, দেখতেই পারছো অল্প কয়েকটা দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এটা ডেকে দেবো। ঢাকা না দিলে কিন্তু পপকর্নগুলো একদম চারিদিকে মুখে মুখে ছিটকে পড়ে যাবে, তাই আমি এটা ঢাকা দিয়ে দেবো। মাত্র 5 মিনিট লাগবে, পপকর্নগুলো কিন্তু আমার একদম ভাজা হয়ে যাবে। তো দেখতেই থাকো তোমরা। তো দেখো এদিকে আমার পপকর্নগুলো প্রায় ভাজা কমপ্লিট হয়ে যাচ্ছে। এখন আমি এর মধ্যে একটু কালা লবণ মানে ব্ল্যাক সল্টটা দেবো। তো আগে আমি দিইনি, তোমরা চাইলে আগেও দিতে পারো। আর এইভাবে কিন্তু ঘরে গরম গরম পপকর্ন ভাজা খেতে দারুণ লাগে। তো এই আমাদের রথযাত্রা সন্ধ্যাবেলার টিফিন এটাই, আর কিছুই না। তো কী করব, ঘরে বসে এটাই। আর যেহেতু শরীরটাও ভালো না, সব কিছু খেতেও পারবো না, তাই ঘরে বসে এই পপকর্ন ভাজা আর এই পকোড়াগুলোই খাবো সন্ধ্যায় লাল চার সাথে। তো চলো, আমার আজকের এই ভিডিওটাতে তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিও, যাতে আমার পরবর্তী ভিডিওর আপডেটগুলো তোমাদের কাছে সবার আগেই পৌঁছে যায়। আর পপকর্নগুলো কিন্তু গরম গরম পপকর্ন ভাজা খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। আর সাথে লাল চা বানিয়েছিলাম। তো এই দিয়েই আমাদের রথযাত্রার দিন আমরা ঘরে বসেই কাটালাম। আর অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, প্রায় অনেক দিন থেকেই শরীর খুব খারাপ। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।